আশা করছি সবাই ভালো আছো। এই ভিডিওর বিষয়বস্তু উচ্চ মাধ্যমিক সংস্কৃত বিষয়ে যে 4 নম্বর সমাস আসে সেই বিষয়ে। অবশ্যই উচ্চ মাধ্যমিক সংস্কৃত ছাত্রছাত্রীরা জানো যে তোমাদের 4 নম্বর সমাস করতে হয় ফাইনাল পরীক্ষায়। তা সেই সমাস থেকে কোন সমাসবদ্ধ পদগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই বিষয়ে এই ভিডিওটা অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে বিগত অনেক বছরের সমাস তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় কেমন এসেছিল সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে। আশা করছি তোমরা এই শব্দগুলো মানে এই সমাসবদ্ধ পদগুলো যদি তোমরা একটু দেখে যাও, অবশ্যই কিন্তু পরীক্ষাতে কমন পেতে পারো, মানে কমন পাবেই। তাই আমি অনেক সাল আলোচনা করছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমি কোন সালগুলো আলোচনা করছি। প্রথমে দেখো 2018, তারপর 17, 16, 15, 14, 13, 12, 11, 10। এখানেই শেষ নয়, পরে সালগুলো নিয়ে আবার আলোচনা করা হচ্ছে। তারপরে সবাই খেয়াল করো, এখানে 2009, 8, 7, 6, 5, 4, 3 এইগুলো। এই প্রসঙ্গে একটা কথা বলতে চাচ্ছি সমস্ত ছাত্রছাত্রীদের, যে তোমরা কিন্তু সমাসের উত্তরগুলো মানে ব্যাসবাক্য সহ সমাসের নামটা কিন্তু বাংলায় লিখবে, তোমাদের প্রশ্ন কিন্তু সংস্কৃত আসবে। যেমনভাবে লেখা আছে না বহুব্রীহি সমাস বিসর্গ, এইভাবে লিখবে কিন্তু। এখানেই শেষ নয়, পরে অন্যান্য সাল নিয়ে আবার পরের পৃষ্ঠাতে আসছি। এখানে দেখো 2002, 2001, 2000, 1999, 1998। সবাই কিন্তু দেখো অনেক সালের প্রশ্নগুলো অন্যান্য অনেক সালে এসেছে, এখানে হয়তো অনেক দেখাচ্ছে, তোমরা কিন্তু একটা লিস্ট করবে যে অব্যয়ীভাব সমাস বলে সেখানে অব্যয়ীভাব সমাস কী কী আছে সেই উদাহরণগুলো লিখবে। দ্বন্দ্ব সমাস বলে হেডিং করে দ্বন্দ্ব সমাসের কোন উদাহরণগুলো আছে সেগুলো পরপর লিখবে। দ্বিগু সমাস হেডিং করে দ্বিগু সমাসে কোনগুলো আছে সেগুলো এখান থেকে দেখে লিখবে। এক জায়গায় সাজাবে, তাহলে দেখবে অনেকগুলো প্রত্যেক সালে অনেক সালে রিপিট আছে, মানে অনেকবার বারে বারে এসছে, তাহলে তোমাদের অনেক কমে যাবে লেখাটা। এখানেই শেষ নয়, পরের আর 3টি সাল নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানেই 1997, 1996, 1995, এখানেই সমাসের আলোচনা শেষ। আশা করছি তোমরা এখান থেকে সমাস কমন পেয়ে যাবে তোমাদের 4 নম্বর।